75 টাকা গেঞ্জি দিতাছি ভাই, মাত্র 75 টাকা, 75 টাকা গেঞ্জি দেওয়া দিতাছে এখানে।
কি কন ভাই?
হ্যাঁ, 75 টাকা গেঞ্জি দিতাছে এখানে, যা দেখতাছে মাত্র 75 টাকা গেঞ্জি দেওয়া দিব টাকা।
75 টাকায় গেঞ্জি ভাই।
এই যে আরেকটা মাল ভাই, ফল মালের ভিত্তে ভাই, এই যে আরেকটা দেখছেন ভাই, পলর ভিত্তে, হ্যাঁ এটার এই যে দেখছেন ভাই, হ্যাঁ টি শার্টের ভিত্তে দেন ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এলেক্সের তাই তো, টি শার্টের মধ্যে কি দিয়ে দিবেন ভাই?
ফ্রি কি কারণে বলতাছি জানেন ভাই?
কি ভাই?
কারণ এখানে 400 টাকা 500 টাকা প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকায় ভাই। ফ্রি বলুন না কি বলুন ভাই, এই কারণে যা বলতাছে এখানে যা দেখতাছে সব ফ্রি দেওয়া।
ওরে ভাই কি কন ভাই?
দেখেন না ভাই, ওয়াশটা দেখতেছেন ভাই, ওয়াশটা দেখলে বুঝতে পারবেন।
ও দেখেন,
আর স্টিচ ভাই আসবে যাবে ভাই, কোনো সমস্যা নেই।
তাই নাকি? দেখে নিতে পারবে তাই তো ভাই?
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই দেখে দেখে নিয়ে যাবে ভাই।
ও তার মধ্যে তাই তো
এই যে একটা থাইমাল, এই মালগুলো paikari বিক্রি হবে 700 টাকা 800 টাকা ভাই। আর আমি ভাই আজকে সব ফ্রি ফ্রি দিয়ে দিব ভাই।
ভাই? কি কন ভাই?
এখানে যা আছে ভাই, যা আছে ভাই মাত্র 120 টাকা পাবে ভাই, যা আছে মাত্র 120 টাকা, এটি ফ্রি ভাই।
120 টাকা ভাই।
এখানে যা আছে সব ফ্রি ভাই, আজকে যা আছে সব ফ্রি দিয়ে দিব ভাই, সব ফ্রি দিয়ে দিব।
কি কন ভাই?
এই ঘরে যা দেখতেছেন এখানে যা আছে ইউজ পরিমাণ কালেকশন সব ফ্রি।
সব
আজকে খালি ভাই ফ্রির মেলা, ফ্রি ফ্রি ফ্রি।
ফ্রি ভাই।
এখানে যা আছে ভাই, যা দেখতেছেন মাত্র 150 টাকা দিয়ে দিব ভাই, মাত্র 150 টাকা।
কি কন ভাই?
এখানে যা দেখতেছেন ভাই মাত্র 150 টাকা দিয়ে দিব ভাই, মাত্র 150 টাকা শার্ট আমার কাছে পেয়ে যাবে, এক কালার চেক প্রিন্ট যা আছে।
150 টাকা শার্ট। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম সালাম ইমরান ভাই, কি খবর আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন
ভাই আলহামদুলিল্লাহ ভাই, এই গরমের মধ্যে ঈদের পর কিন্তু চলে আসলাম আপনার এখানে ভাই।
ভাই? ঈদের পর চলে আসছেন, গরমের আরাম দিয়ে দিব ভাই কাস্টমারের জন্য। আজকে আমার ঘরে যা আছে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ভাই, ফ্রি ফ্রি ফ্রি, সম্পূর্ণ আজকে ফ্রির ভিতরে থাকবো ভাই, একদম ভাই 100% সত্যি।
কি কন ভাই? আসলেই ভাই এটা কি
শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো, দেখবো শাহিনের কথা কাজের সাথে মিল আছে কিনা ভাই। অবশ্যই সব ফ্রি দিয়ে দিব ভাই আজকে ভাই, অবশ্যই ভাই।
তাই নাকি ভাই? তো প্রথমে ঠিকানাটা বলে দেন আপনাদের,
ভাই সর্বপ্রথম লোকেশন হচ্ছে যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আসবো, সদরঘাট আইসা 10 টাকা তার নৌকা পার হবে, নৌকা পার হয়ে আলম টাওয়ার আইসা আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি নিজে যে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো অবশ্যই ভাই।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন তাই তো ভাই?
আবার কেউ যদি আসতে চায় সে ঢাকা কদমতলি থেকে আসতে পারবে, আবার কেউ আসতে চাইলে ঢাকা হাসনাবাদ থেকে আসতে পারবে ভাই।
আচ্ছা, যারা আসতে না পারবে ভাই
ভাই যারা আসতে না পারবো তাদের 1020 টাকা পেমেন্টটা হাজার হাজার টাকার মাল দিয়ে থাকবো ভাই, মাত্র 1020 টাকা পেমেন্ট করবে, হাজার হাজার টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের ব্যবস্থা করে দিব ভাই।
তার মানে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবে তাই তো ভাই?
অবশ্যই ভাই কন্ডিশন ব্যবস্থা থাকবে ভাই।
মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে
ভাই সর্বনিম্ন আমার কাছ থেকে 5000 টাকার পণ্য নিতে হবে ভাই, সর্বনিম্ন 5000 টাকার পণ্য নিলে অবশ্যই আমার বেকার ভাইরা ব্যবসা করে খায়া দৈনিক 700 থেকে 800 টাকা ইনকাম করতে পারবে ভাই।
অনলাইনে তাই তো? ইনকাম করতে পারবে আর কি।
অবশ্যই ভাই, অবশ্যই
তো আজকে আমাদের দর্শকদের জন্য কি দেখাবেন ভাই?
ভাই। আপনার আজকে দর্শকের জন্য যেহেতু বলছি ভাই গরমের ভিত্তে এমতে ভাই গরমের অশান্তি ভাই, গরমের ভিত্তে আরাম রাখুন ভাই, আরাম আরাম আরাম, পাশাপাশি থাকবে একদম রিজনেবল প্রাইস, একদম ফ্রির ভিত্তে আজকে সব মাল দিয়ে দিন ভাই।
অবস্থা খারাপ ভাই, তাই নাকি ভাই?
যেহেতু ঈদের পরের বাজার ভাই, ভাঙ্গা বাজার, একদম কম দামে মাল দিয়ে দিব ভাই।
আছেন ভাই?
ভাই শুরু থেকে আজকে দেখাতে চাচ্ছি ভাই প্যান্টটা ভাই।
প্যান ভাই,
হ্যাঁ জি ভাই, সর্বপ্রথম আজকে আমি প্যানের কালেকশনটা দিয়ে শুরু করতে চাচ্ছি ভাই।
ও
আমার কাছে ভাই 95% প্যান স্টিচ পাবে ভাই। জি ভাই স্টিচ থাকবে, সিলিরা থাকবে 100% কোয়ালিটি ভাই, ঠিক আছে ভাই।
স্টিচ পাবে, কোয়ালিটি ফুল
এটা হচ্ছে ভাই মূলত থাই প্যান ভাই। হ্যাঁ ওয়াশটা দেখেন না ভাই, ওয়াশটা দেখতেছেন ভাই, ওয়াশটা দেখলে বুঝতে পারবেন।
থাইয়ের মধ্যে। ও দেখেন
আর স্টিচ ভাই আসবে ভাই, টাইনা টাইনা নিয়ে যাবে ভাই আমার কাস্টমাররা, ঠিক আছে। লেন্থ থাকবে একদম 100-100 ভাই।
কত দিচ্ছেন ভাই?
বলি না ভাই, রেটটা বললেই তো ভাই বলা হয়ে যাবো ভাই, আমার কাস্টমারের রেটটা বলি ভাই, সমস্যা নাই বলছি তো একদম রিজনেবল প্রাইসে সাদা ফ্যাশনের মাল পেয়ে যাবে ভাই।
তাই নাকি ভাই?
এই যে দেখছেন ভাই মালগুলো ভাই একদম 100% ভাই, এরকম ভাই অনেক কালার থাকবে ভাই।
মাশাআল্লাহ ভাই, যেগুলো দেখাচ্ছেন ওগুলো পাবে
যেগুলো দেখাচ্ছি ওগুলো তো পাবে, পাশাপাশি এখানে আছে ভাই যেগুলো আমার কাস্টমারের পছন্দ হয়ে ওগুলো নিয়ে যাবে ভাই, কোনো সমস্যা নেই।
তাই নাকি? দেখে নিতে পারবে তাই তো ভাই?
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই দেখে দেখে নিয়ে যাবে ভাই। এই যে মালগুলো আমার কাছে সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত ভাই।
সাইজ হয় কটা করে আর আছে 38, তাই তো?
জি ভাই, 28 থেকে 38 সাইজ হবে, শিলি থাকবে একদম 100% ভাই। মূলত ভাই শিলিটাই মেন ভাই, আসলে আর কিছু না ভাই, কারণ একটা প্যান্টের যদি শিলি ভালো না থাকে তা কাস্টমার কখনোই পড়তে পারবে না ভাই।
জি জি জি,
এই যে আমি আপনাকে টুলটা দেখাইতাছি ভাই, দেখছেন ভাই প্রত্যেকটা সাইড এরকম লক করা থাকবে ভাই।
লক করা থাকবে সিলে, তাই তো?
এই যে এরকম প্রত্যেকটা সাইডে লক করা, হ্যাঁ একদম 100% ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ,
অনেকে বলে ভাই ছিঁড়া যাওয়ার চান্স আছে ভাই, এমতে ধরে এমতে টানবেন ভাই, আল্লাহর রহমতে কিচ্ছু হইব না ভাই, ঠিক আছে ভাই?
ছিড়বে না, তাই তো ভাই?
অবশ্যই ভাই, ছিড়বো কি কারণে ভাই? এগুলো হচ্ছে ভাই মূলত গার্মেন্টস এর মাল ভাই।
গার্মেন্টসের
যখন এই মালের সাইজ ছিল এই মাল 300 টাকা, 350 টাকা, 500 টাকা paikari বিক্রি হয়েছে ভাই। এখন সাইজ নষ্ট হয়ে যাওয়ার কারণে দিচ্ছি মাত্র মাত্র দিচ্ছি 150 টাকা ভাই।
কি কন ভাই, এত কেন?
না ভাই আরো কম দিব, কইছি না ভাই গরমের আরাম ভাই, মাত্র দিব 120 টাকা ভাই।
জি ভাই, 120 টাকা,
অনলি 120 টাকা আমার কাছ থেকে এই সম্পূর্ণ কালেকশন গুলো পেয়ে যাবে ভাই, অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা।
অনলি 120 টাকা।
এরকম আরো অসংখ্য কালার থাকবে ভাই, বিভিন্ন অনেকে আছে ভাই ছিঁড়া ফাড়ার ভিত্তি একটু ইয়ো ইয়ো পছন্দ করে ভাই, এরকম হ্যাঁ ডিজাইনের ভিত্তিতে চাইলে ভাই ডিজাইনের ভিতরে আছে, কেউ একদম সিম্পল যদি সিম্পলও চাবে সিম্পলও দেওয়া যাবে ভাই, ঠিক আছে?
ও ডিজাইনিং এর মধ্যে, তাই তো ভাই? জি জি জি
এরকম বিভিন্ন কোয়ালিটি থাকবে, সিলি থাকবে 100% ভাই। অনেকে ভাই চেনের সমস্যার কথা বলে ভাই, যে ভাই দেখেন 8 নাম্বার চেন লাগানো ভাই, এরকম চেনের ভাই 100% কোনো সমস্যা থাকবে না ভাই, ঠিক আছে ভাই?
জি ভাই, তোমার সব কিছুতে গ্যারান্টি থাকবে আর কি,
এরকম হ্যাঁ সব কিছু গ্যারান্টি থাকবে। এক কথায় ভাই কাস্টমারের ভালোটা কাস্টমারের, খারাপটা আমার ভাই। কেউ যদি 10 পিস মাল নেয়, কেউ যদি 100 পিস মাল নেয় ভাই, যদি 2 4 5 পিস মাল সমস্যা ভাই, আমি সাথে সাথে চেঞ্জ করে দিব ভাই, ঠিক আছে? কারণ ব্যবসা তার একদিনের না ভাই।
চেঞ্জ করে দিবেন।
এরকম প্রত্যেকটা মালের লেন্থ দেখবে, অনেকে বলে ভাই লেন্থ ছোট থাকে, আসলে ভাই এরকম কোনো সমস্যা থাকবে না ভাই, ঠিক আছে? এই মালগুলো আমার কাছে পেয়ে যাবে অনলি 120 টাকা ভাই। হ্যাঁ অনলি 120 টাকা।
120 টাকা,
এই যে একটা ভাই ব্ল্যাক কালারের ভিত্তে ভাই, ঠিক আছে? এই যে একটা ব্ল্যাক কালারের ভিত্তে, ব্ল্যাক ভাই আমার কাছে দুই কোয়ালিটি হবে, গ্যাবার্ডিং হবে জিন্স হবে ভাই, ঠিক আছে? আর গ্যাবার্ডিং এর ভিত্তে ভাই মোটামুটি আমার কাছে 8 থেকে 10টা কালার থাকবে ভাই। এরকম মনে করেন প্রত্যেকটা মাল আসবে কাস্টমার দেখা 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 নিয়ে যাবে ভাই, প্রত্যেকটা মাল দেখা নিয়ে যাবে, স্টিচ হবে একদম 100%। এই মালগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা।
120 টাকা
এই যে আরেকটা থাই মাল ভাই, এই যে একটা থাই মাল, এই মালগুলো paikari বিক্রি হবে 700 টাকা 800 টাকা ভাই, আর আমি দিয়ে দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকায়।
তার মধ্যে, তাই তো? 120,
যেটা দেখাচ্ছি যার কোনো কাস্টমারের পছন্দ প্রয়োজন স্ক্রিনশট মেরে রাখবে, কিন্তু আমাদেরকে খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবে না ভাই, ঠিক আছে?
মিনিমাম ৫,০০০ টাকা।
হ্যাঁ মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে ভাই, এরকম সুপার স্টিচ মাল থাকবে ভাই, ঠিক আছে? মাত্র 120 টাকায় এই কালেকশনগুলো আমার কাছে পেয়ে যাবে ভাই, ঠিক আছে? এখানে আরো অনেক কালেকশন আছে। বলেন ইমরান ভাই কোন মালটা খুললা দাম আপনি বলেন, যেটা বলবেন ওইটাই খুললা দাম ভাই।
একটা খুললে হয়েছে ভাই,
এই যে লেন্থ, আগে লেন্থ দেখাই ভাই, মাল পরে দেখাম, আগে লেন্থ দেখবেন ভাই।
দেখেন একদম ফ্রি, তাই তো?
এই যে সাইজ ভাই, এটা হলো 38 ভাই, আবু দেখাইছি ছোট একটা 28 দেখাইছি, এরকম 28 থেকে 38 এভেলেবেল সাইজ থাকবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, 38 সাইজ।
প্রত্যেকটা মাল এরকম সুপার স্টিচ থাকবে। এই যে ভাই স্টিচটা দেখেন না ভাই, কি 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 পরিমাণ স্টিচ, এই যে দেখেন একদম সুপার স্টিচ ভাই, ঠিক আছে?
জি জি, সুপার স্টিচ হবে, তাই তো ভাই?
হ্যাঁ এই মালগুলো আমার কাছে যা আছে মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। এখানে যা মাল আছে মাত্র 120 টাকা আমার কাছে এই কালেকশন গুলো পেয়ে যাবে ভাই। এখানে আর ইউজ পরিমাণ কালেকশন আছে, যার যত পিস মাল লাগবে ভাই। আরেকটা কথা ভাই, 200 পিস মাল নিলে আমার কাছে 10 পিস মাল ফ্রি পাবে ভাই, 1000 পিস মাল নিলে আমার কাছে মাল পাবে 50 পিস ফ্রি ভাই, ঠিক আছে?
50 পিস
হ্যাঁ 1000 পিস মাল নিলে 50 পিস মাল ফ্রি থাকবে ভাই। তো এখানে যা মাল আছে ভাই মাত্র 120 টাকা পেয়ে যাবে ভাই আমার কাস্টমার।
120 টাকা পেয়ে যাবে।
120 টাকা পেয়ে যাবে। সব প্যান্ট ছাড়া আমাদের কাছে আছে ইউজ পরিমাণ জেন্টসের শার্ট ভাই, জেন্টস, হ্যাঁ মেন্সের শার্ট থাকবে ইউজ পরিমাণ ভাই।
আছে ভাই মেন্সের শার্ট, তাই তো?
এখানে প্রত্যেকটা 100% কটনের ভিতরে পাবে, ফেন্সি পাবে, টুইল পাবে, এরকম বিভিন্ন ধরনের কালেকশন পাবে। কিছু কালেকশন আমি আমার কাস্টমারের দেখানোর চেষ্টা করি ভাই, ঠিক আছে ভাই। এই যে একটা মাল দেখেন স্টাইলের ভিতরে ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, একদম এক্সপোর্ট কোয়ালিটির ভাই, কাপড় একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি ভাই।
এগুলো কি একদম এক্সপোর্ট কোয়ালিটি, তাই তো ভাই?
যে গার্মেন্টসের যে কাপড়টা আছে, হ্যাঁ যে গার্মেন্টসের কোয়ালিটিটা আছে গার্মেন্টসের কোয়ালিটি ভাই।
দেখেন 100 সুতির পাবে আর কি,
শিলি দেখছেন ভাই, শিলি 100% দুটোটা সাইডে লক করা থাকবে ভাই, হ্যাঁ দুটোটা সাইড লক করা থাকবে ভাই।
লক করা থাকবে, তাই তো?
এই যে মালগুলো দেখছেন ভাই, সাইজ হবে ভাই M L XL double XL, চারটা করে সাইজ হবে ভাই।
Double XL
এই যে এই মালগুলো আমার কাছে পাবে অনলি 150 টাকা ভাই, হ্যাঁ অনলি 150 টাকা।
150।
এই যে আরেকটা মাল ভাই ফলমালের ভিত্তে ভাই, যে দেন তান, এই যে কিছু ভাই বর্তমানে যে ফরমালের শার্ট বেরিয়েছেন, এই মালগুলো ভাই খুচরা বিক্রি করে 600 থেকে 700 টাকা ভাই, হ্যাঁ paikari বিক্রি হবে 350 থেকে 400 টাকা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, ফরমালের মধ্যে, তাই নাকি ভাই?
আমি দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই, অনলি 150 টাকা ভাই।
150 টাকা
এই যে আরেকটা মাল দেখেন, এটা হবে স্টিচের ভিত্তি, স্টিচ কাপড়, হ্যাঁ স্টিচ কাপড়ের ভিত্তি।
স্টিচের মধ্যে, তাই তো? সুতি সুতি হবে না ভাই?
জি ভাই সুতি তো হবে ভাই, সুতি হবে না বা এটা সুতি বলতে কি ভাই, এটা হচ্ছে ভাই যে ফর্মাল যে কাপড়টা আছে না ভাই, ফর্মাল বর্তমান যে ফর্মাল যে কাপড়গুলো বেরিয়েছে পাতলার ভিতরে, এই যে এটা, এই হ্যাঁ হ্যাঁ এরকমের ভিতরে এই মালগুলো আমার কাছে পাবে মাত্র 150 টাকা ভাই।
সুতি হবে কি? এই গরমের মধ্যে ভাই সুতি ছাড়া ভাই সম্ভব না। জি জি জি, ওইটার মধ্যে, তাই তো?
এই যে একটা ভাই দেখেন, কাপড়টি হাত দেন না ভাই, ইমরান একটু কাপড়টা হাত দেন ভাই, একদম সফটের ভিত্তে ভাই।
সফটের মধ্যে, তাই তো?
এই মালগুলো আমার কাছে পাবে অনলি 150 টাকা ভাই। এই যে এরকম সাইজ দেওয়া থাকবে M L XL double XL, এরকম করে চারটা করে সাইজ থাকবে, ঠিক আছে ভাই।
size থাকবে। তো ভাই এগুলোকে আবার ছিঁড়া ফাটা ভাই আছে নাই ভাই?
ভাই ছিঁড়া ফাটা আল্লাহর রহমতে কিছু থাকবো না। আপনি যদি মনে করেন এক কালারের মাল ভাই, ছিঁড়া ফাটার কথা যে বললেন আমি আপনার বাইর করেই দেখাই। এই যে শুরুতে যে আপনার আমি মালটা দেখাইছি ভাই, এই যে মালটা ভাই, না ঠিক আছে ভাই, এটা আপনার কথা ঠিক আছে ভাই।
কি করে অনেকে ভাই নেওয়ার পরে ভাই
আসলে ভাই যার যার জি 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 যার যার হিসাব করে চলবে, আমরা আসলে এগুলো পারি না।
অনেকে 40 টাকা মালটাও দিয়ে দেয় আর কি, এই জন্য আর কি বলা হয়েছে। অবশ্যই
এই যে ভাই এক কালারের মাল, এই যে দেখেন চারটা। আর যারা ওই ছিঁড়া পাড়া মাল বিক্রি করে ভাই, অগো কাছে এক কালার মাল একটাই হবে ভাই। আর এগুলো আমার ভাই টুকরা কাপড় দিয়ে বানাইবে, আল্লাহর রহমতে ছিঁড়া ফাড়া কোনো কিছু থাকবে না ভাই।
একটা হবে
হ্যাঁ একদম ইনটেক কাপড় ভাই।
ইনটেক কালেকশন হবে, তাই তো?
এই যে একটা মাল, এটা 150 টাকা।
এই দেখেন
এই যে দেখেন সেম মাল নি ভাই, সেম মাল, এই যে এটার কালার এটা ভাই।
অবশ্যই সেম
এরকম ভাই, এটা পুরান হয় কিভাবে ভাই? পুরান হলে তার কখনো এক পিস দুই পিস হইতো না ভাই।
না, অবশ্যই আপনারা দেখবেন, দেখে নিতে পারবেন আর কি।
অবশ্যই আসবো, দেখা দেখা নিবো ভাই। মাত্র 150 টাকা আমার কাছে এই কালেকশন গুলো পেয়ে যাবে। এই যে আরেকটা ভাই হাপাতা, গরম যেহেতু আসছে গরমের মাল ভাই, এগুলো পাবে অনলি 150 টাকা ভাই।
হাপাতা, জি জি, দেখেন
এই যে আরেকটা ভাই কালো, এক কালারের ভিতরে পুরো কালো, এটাও পাবে মাত্র 150 টাকা।
মাশাআল্লাহ,
এখানে ভাই আরো ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই, হ্যাঁ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল কালেকশন, তাই তো ভাই?
এই যে এক কালারের ভিতরে, এই যে এক কালার, এটার ভিতরে কালার হবে 8 থেকে 10টা ভাই, ঠিক আছে।
ব্যান্ড কলারের মধ্যে, তাই তো?
হ্যাঁ এগুলো পাবে মাত্র 150 টাকা। এখন তো ভাই ইউজ পরিমাণ গরম ভাই, গরমের কারণে গরমের কিছু আরামের কিছু মাল রাখছি ভাই। এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে হাপাতায় যে গেঞ্জিগুলা ভাই, একদম 100, হ্যাঁ টি শার্ট পোলো শার্ট তো থাকবেই, একদম 100% কটন কাপড়ের ভিতরে, একদম পাতলা ফেব্রিক্সের ভিতরে, পয়রা যেন মনে হয় যে না আসলে এক একটা গেঞ্জি যেরকম কথা ওরকম কাজের সাথে মিল পাইছি ভাই, ঠিক আছে, কথা কাজে মিল পাইছি ভাই।
জি জি, টি শার্ট পোলো শার্ট, তাই তো ভাই? কথা কাজে মিল থাকবে আর কি।
এরকম ভাই আমার কাছে বিভিন্ন ধরনের থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ লটের ভাই।
এগুলো ফ্রেশ হবে না ভাই?
এই যে এগুলোর কালার হবে ভাই, এই যে দেখছেন কালার, হ্যাঁ এগুলোর কালার হবে, এটার কালার হবে 10টা কালার হবে ভাই।
অ্যাভেলেবেল কালার,
হ্যাঁ 10টা যদি কালার দিতে পারি, সাইজ দিতে পারি, তো এগুলো আবার ফ্রেশ কি কারণে হবে না ভাই, ঠিক আছে ভাই।
10টা কালার। জি জি ভাই, দেখলেও কিন্তু বোঝা যায় আর কি।
এই মালগুলো আমার কাছে পাবে, অবশ্যই ভাই, দেখলে তো বুঝবোই ভাই, বৃক্ষ তোমার নাম কি, ফলের পরিচয় একটা কথা আছে না ভাই।
অবশ্যই
মাত্র 120 টাকা আমার কাছ থেকে এই কালেকশন গুলো নিতে পারবে ভাই। এই যে আরেকটা দেখছেন ভাই পলর ভিত্তে, হ্যাঁ এটার ভিত্তে কালার হবে ভাই 8টা কালার হবে, হ্যাঁ 8টা কালার হবে, সাইজ হবে 3টা করে ভাই।
দেখেন এলেক্সের, তাই তো? 8টা
এগুলো আমার কাছে পাবে মাত্র 120 টাকা করে ভাই। এই যে আরেকটা মাল দেখতে পাচ্ছেন ভাই, এই যে ভাই একটু টান দিয়ে দেখাই ভাই, এই যে একটু টান দিয়ে দেখাই, দেখছেন?
স্টিচ
হ্যাঁ স্টিচ, একদম স্টিচ বডি ভাই। এই মালগুলো আমার কাছে হবে মাত্র 120 টাকা ভাই। এই যে এরকম করে বান্ডিল করা থাকবে ভাই, ওই যেটা দেখালাম, হ্যাঁ এরকম বান্ডিল করে 3টা করে বান্ডিল থাকবে, 6টা করে মাল থাকবে ভাই, ঠিক আছে?
রেশু করা থাকবে, তাই তো?
মাত্র 120 টাকা আমার কাছ থেকে এই কালেকশন গুলো পাবে ভাই। এই যে আরেকটা দেখছেন ভাই, এগুলো পাবে, হ্যাঁ অল ওভার বডি প্রিন্টের ভিত্তিতে এই মালগুলো পাবে আমার কাছে মাত্র 120 টাকায় ভাই।
অল ওভার প্রিন্টের মধ্যে,
এই যে আরো কিছু কালেকশন আছে ভাই, আরো কিছু কালেকশন আছে, এগুলো আবার কম দামের ভিত্তিতে ভাই, যেহেতু গলগলা এক কালার, এই যে দেখছেন ভাই, হ্যাঁ টি শার্টের ভিত্তিতে দেন, ফেব্রিক্স দেন না ভাই, 150, হ্যাঁ 155 60 GSM এর মাল ভাই।
টি শার্টের মধ্যে সিঙ্গেল জার্সি ভাই,
এই মালগুলো আমার কাছে পাবে মাত্র 90 টাকা ভাই।
মাত্র 90 টাকা প্রিন্টেড টি শার্ট।
হ্যাঁ অনলি 90 টাকা। এরকম এই যে এরকম বান্ডিল করা থাকবে ভাই, ঠিক আছে?
ও দেখ সাইজ হবে কটা করে?
এরকম বান্ডিল করা থাকবে, বান্ডিল হ্যাঁ সাইজ এভেলেবেল থাকবে, এরকম প্রত্যেকটা মালের ভিতরে এরকম কালার সাইজ মিলানো থাকবে। মাত্র 90 টাকা পেয়ে যাবে ভাই, মাত্র 90 টাকা পেয়ে যাবে। এই যে আরেকটা আছে এক কালারের ভিতরে ভাই, মাত্র পাবে 75 টাকা ভাই, মাত্র 75 টাকায় এক কালারের মাল পেয়ে যাবে ভাই, ঠিক আছে ভাই।
মাত্র 75 টাকা। মাশাআল্লাহ দেখেন।
এরকম কালার থাকবে, এটারও কালার থাকবে, 10 থেকে 15টা কালার থাকবে ভাই, ঠিক আছে? এরকম ভাই বিভিন্ন ধরনের, আসলে কি ভাই ভিডিও তো দেখা দেবে, দেখাতে দেখাতে রাইতে হয়ে যাবে ভাই, দেখানো তো এত মাল তার দেখানো যায় না ভাই, অল্পর ভিত্তিতে দেখানোর চেষ্টা করছি। সরাসরি আমার দোকানটা ভিজিট করলে আশা করি ভাইরা এখান থেকে মাল নিয়ে দৈনিক 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবে ভাই, ঠিক আছে ভাই।
তোমার সর্বশেষ দোকানের ঠিকানাটা বলে।
সর্বশেষ দোকানের ঠিকানা হচ্ছে, আমার দোকানের নাম কাজী সাদাব ফ্যাশন। যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আসবে, সদরঘাট আইসা নৌকা পার হইয়া কেরানীগঞ্জের যে বুক আলম টাওয়ার, আলম টাওয়ার আইসা 10 টাকা নৌকা আলম টাওয়ার আইসা আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি যাই ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো ভাই।